নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন একটা জার্নি করতে। তো আজকে আমাদের জার্নি হবে শিয়ালদা থেকে Kalyani Simanta পর্যন্ত। তো আমাদের সাথে ক্যামেরায় আছে সায়ন, আর তোমরা তো আমাদের সাথে আছোই আর থাকবেও। তো আমাদের এখন Guma থেকে ট্রেনের টাইম ছিল 12টা বেজে 55 মিনিটে, ট্রেনের গেট পড়ে গেছে, মানে গাড়ি ঢুকছে। আর তোমাদের সাথে ডাইরেক্ট কথা হচ্ছে শিয়ালদাতে, আর শিয়ালদার থেকে কিছু স্টেশন স্কিপ করে আপনাদের Kalyani Simanta পর্যন্ত জার্নিটা কেমন হয় দেখাবো। আর আমাদের পাশে থেকেও লাইক শেয়ার কমেন্ট করো।
A few moments later.
তো বন্ধুরা, আমরা এখন শিয়ালদা এসে পৌঁছে গেছি, আর এখান থেকে আমরা Kalyani Simanta ট্রেন ধরবো। তো দেখি আমাদের গাড়ি কত নম্বরে দেয়। 2:40-এ আমাদের এখান থেকে টাইম। আর সায়ন তো ক্যামেরায় মুঠোবন্দি করছে পুরো Kalyani Simanta পর্যন্ত। যতটা আছে মানে বেশি বড় তো ভিডিও করা যাবে না, যতটা মানে সম্ভব আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা এখন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। আমাদের গাড়ি 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আর এই গাড়ি খুব ভিড় হয়। তো চলো আমাদের সাথে জার্নিটা উপভোগ করো। আর একটা কথা হলো যে প্রত্যেকটা স্টেশন তো তোলা সম্ভব না, যেগুলো উল্লেখযোগ্য স্টেশন কিছু সায়ন তুলবে, জার্নিটা উপভোগ করো। বন্ধুরা, আমাদের ট্রেন শিয়ালদা থেকে ছেড়ে দিল Kalyani সীমান্তের উদ্দেশ্যে। তো একদম রাইট টাইমে ছেড়েছে, 2:40-এ টাইম ছিল, এখন 2:40-এ একদম পুরো রাইট টাইমে গাড়ি ছেড়ে দিল। আর Kalyani Simanta গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। মাঝে মধ্যেখানে যে স্টেশনগুলো আসবে উল্লেখযোগ্য, তো সেগুলোই সায়ন্ত মুঠোবন্দি করবে। আর সেসব স্টেশনগুলো গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
One eternity later.
বন্ধুরা, আমরা এখন দমদম জংশন এসে পৌঁছেছি বিধাননগর স্কিপ করে। আর এই দমদম থেকে আমাদের লাইন আলাদা হবে, একটা লাইন এসছে কলকাতা স্টেশনের দিক থেকে আর আমরা এসেছি শিয়ালদার দিক থেকে। দুটো লাইন এক হয়ে এখন একটা চলে যাবে নৈহাটির দিকে, আর একটা যাবে বনগাঁ, আর একটা দক্ষিণেশ্বর হয়ে ডানকুনি। তো আমরা এখন যাব নৈহাটির দিকে।
और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
বন্ধুরা, আমাদের এই শিয়ালদা Kalyani Simanta লাইনের দমদমের পরে এই লাইনের প্রথম স্টেশন হলো বেলঘরিয়া, আর আমাদের গাড়ি এখন বেলঘরিয়া ঢুকছে। তো বন্ধুরা, এরপরে আপনাদের সাথে কথা হচ্ছে কিছু স্টেশন স্কিপ করে ব্যারাকপুরে। বন্ধুরা, আমাদের ট্রেন ব্যারাকপুর ঢুকছে, আর এই লাইনের এই ব্যারাকপুর হচ্ছে এটি উল্লেখযোগ্য স্টেশন। এই ব্যারাকপুরের ওই পারে মানে গঙ্গার ওই পারেই আছে শেওড়াফুলি স্টেশন, আর ওখান থেকে তোমরা খুব সহজেই তারকেশ্বরে চলে যেতে পারবে হাওড়া ব্যান্ডেল লাইনের শেওড়াফুল থেকে।
বন্ধুরা, ব্যারাকপুরের পরে পলতা স্কিপ করে আমাদের গাড়ি এখন ইছাপুরে ঢুকছে। আর এই ইছাপুরে একটি উল্লেখযোগ্য বিষয় হলো, ইছাপুরে বন্দুক ফ্যাক্টরি আছে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন শ্যামনগর ঢুকছে। আর এই শ্যামনগরের কাছেই আছে শ্যামনগর মহাশ্মশান, যেখানে জ্যান্ত মানুষ পোড়ানো হয়।
Sorry, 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 sorry.
Sorry sorry বন্ধুরা, জ্যান্ত মানুষ নয়, মরা মানুষ পোড়ানো হয়। বন্ধুরা, আমাদের ট্রেনকে দেখো ওভারটেক করছে তিস্তা তোর্সা এক্সপ্রেস। এবার বন্ধুরা আমাদের কল্যাণী সীমান্ত লোকাল তিস্তা তোর্সা এক্সপ্রেসকে ওভারটেক করছে।
আমরা এখন নৈহাটি জংশন মানে ঢুকলাম, অনেকগুলো স্টেশন রিসিভ করে আমরা নৈহাটি জংশন ঢুকলাম। আর এদিকে শিয়ালদা যাওয়ার জন্য আর একটা গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের পাশেই। সায়ন্ত ক্যামেরায় তোমাদের সামনে তুলে ধরছে। আর একটু আগে আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেস আমরা টপকে আসলাম। মানে এখান থেকে আপনারা হচ্ছে ব্যান্ডেলের দিকেও গাড়ি ধরে নিতে পারবেন, লাইনটা আলাদা হয়ে ঘুরবা হয়ে ব্যান্ডেল চলে যাবে, আর আমরা যাবো সোজা কল্যাণীর দিকে। তারপর কল্যাণী থেকে কল্যাণী সীমান্তে যাবো। আর কল্যাণী সীমান্তে গিয়ে তোমার সাথে মানে কল্যাণী গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। বন্ধুরা, আমরা এখন কাঁচরাপাড়া এসে উপস্থিত হয়েছি, আর তোমাদের সাথে কথা হচ্ছে মানে কল্যাণী গিয়ে। তো দেখতে থাকো জার্নিটা।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন কল্যাণী ঢুকছে, আর এখান থেকেই আমাদের লাইনটা ভাগ হয়ে যাবে সীমান্তর দিকে, আর সোজা লাইনটা চলে যাবে রানাঘাটের দিকে। তো তোমরা দেখতে থাকো, স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে কল্যাণী। বন্ধুরা, আমরা এখন কল্যাণী এসে উপস্থিত হয়েছি, আর এর পরের স্টেশন আছে কল্যাণী ঘোষপাড়া। তো তোমাদের সাথে কল্যাণী ঘোষপাড়ায় গিয়ে কথা হচ্ছে। আর সায়ন্ত নিচে নেমে স্টেশনটা দেখাচ্ছে কল্যাণী। আর এখান থেকেই আমাদের লাইনটা ভাগ হয়ে যাবে, ডান সাইডের লাইনটা চলে যাবে সোজা রানাঘাটের দিকে, আর আমরা যাবো কল্যাণী সীমান্তর দিকে। তো রানাঘাটের লাইনটা দেখাতে বলবো সায়নকে, কারণ আমাদের ডান সাইড থেকে দেখাতে হবে। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি আমাদের সেকেন্ড লাস্ট হল KALYANI SIMANTA লাইনে, কল্যাণী ঘোষপাড়া। আর এর পরের স্টেশন আসছে আমাদের KALYANI SIMANTA। আমাদের গাড়ি সিগন্যাল হয়ে গেছে। আর এখানে উল্লেখযোগ্য একটি মেলা হয়, মেলাটি হলো সতীমার মেলা। প্রত্যেক বছর হোলির সময় এখানে মানে প্রচুর পুণ্যার্থী আসে এই সতীমার মেলায়, আর আনন্দ করে সারা রাত থাকে সব পুণ্যার্থী এসে এখানে। তো আপনারা যদি আসতে চান এই কল্যাণী ঘোষপাড়ায় নেমে খুব কাছাকাছি, এই পাশেই মাঠ, মেলার মাঠ, চলে যেতে পারবেন। আর তোমাদের সাথে কথা হচ্ছে মানে KALYANI SIMANTA গিয়ে, দেখতে থাকো। বন্ধুরা, আমাদের গাড়ি এখন KALYANI SIMANTA ঢুকছে, আর মানে এটাই আমাদের এই লাইনের অন্তিম স্টেশন। তো চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই জার্নিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তো কমেন্টে বলে দেবেন, পরের বারে আরো চেষ্টা করবো ভালো করে করার জন্য।
তো বন্ধুরা, আমরা এখন Kalyani Simanta এসে চলে এসেছি। আর আমাদের এখানে ট্রেনের পৌঁছানোর টাইম ছিল 2টো বেজে 5 মিনিটের। ট্রেন 5 মিনিট লেটে এসছে, অসুবিধা নেই, 5 মিনিট এতটা 1.5 ঘন্টা জার্নি লেট হতেই পারে। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো মানে কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।